8 নম্বর হলো হাজিদের সাথে দেখা করা। কাদের সাথে? আপনাদের এলাকায় অনেকে হজ করে যদি আসে তাদের সাথে দেখা করবে, করলে কি লাভ? عن ابن عباس عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم إذا لقيت الحج فسلم عليه وصافه ومره أن يستغفر لك قبل أن يدخل بيته فإنه مغفور له. رواه مسند أحمد 5371 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি কোনো হাজীদের সাথে যদি তোমার দেখা হয় তাহলে তার সাথে তুমি মুসাফা করো। কি করো? মুসাফা করো এবং সালাম করো। আর তার সাথে মুসাফা করবে, তোমার জন্য ক্ষমা চাওয়ার জন্য তুমি বলবে যে তুমি একটু বলো আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়। কারণ হলো ফাইন্নাহু মাগফুরুন লাহু, কারণ হলো ওই ব্যক্তিটা হলো ক্ষমাপ্রাপ্ত ব্যক্তি। সুবহানাল্লাহ। তার মানে হলো যারা হজ করে তারা ক্ষমাপ্রাপ্ত ব্যক্তি। এই জন্য তুমিও তার কাছে বলো যে তুমি আল্লাহর কাছে একটু বলো যে আমাকেও যেন ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ।